নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী নির্জলা একাদশী কবে, আর নির্জলা একাদশীর যারা ব্রত করেন কখন কতক্ষণ নির্জলা থাকবেন আর কতক্ষণ পরেই বা আপনাদের ব্রত ভাঙবেন, তার সাথে জানাবো যারা নির্জলার ব্রত উপবাস কিছুই করেন না, কিছুই করতে পারেন না, তাদের জন্য বা সকলে যারা ব্রত করেন তাদের জন্যেও শুধুমাত্র এই তিনটি টোটকা যদি আপনারা করতে পারেন, ওই ব্রতের ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাতে ব্রত করুন বা নাই করুন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা ওম ক্লিম কৃষ্ণায় নমো বা নারায়ণ নারায়ণ কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো দৈনন্দিন টিপস যা করবে আপনাদের জীবনে প্রচুর উন্নতি আসবে, প্রচুর টাকা। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কোন কোন সেই তিনটি রামবাণ টোটকা যার ফলে আপনাদের নির্জলা একাদশীর ব্রতের ফল আপনারা পেয়ে যেতে পারেন। বছরে চব্বিশটি একাদশী আসে, তার মধ্যে নির্জলা একাদশীও একটি অন্যতম একাদশী। এই একাদশীর দিনে মনে করা হয় নির্জলা থেকেই একাদশীর এই ব্রত পালন করা হয়ে থাকে। তো কতক্ষণ নির্জলা থাকতে হয়, কতবারই বা জল খাবেন, কখন ব্রত ভাঙবেন, সে বিষয়ে আমি আমার আগের ভিডিওতে সম্পূর্ণরূপে বিস্তারিত জানিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে আগের দিনের ভিডিওটা দেখে আসতে পারেন। কতক্ষণ নির্জলা থাকতে হয়, কতক্ষণই বা আপনারা পুজো করবেন, কি কি নিয়ম পাল মেনে চলবেন, সেই সমস্ত বিষয়ে আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি। আজকে শুধু জানাবো যারা ব্রত করছেন তারাও করবেন, যারা ব্রত উপবাস করছেন না তাদের জন্যেও এই বিশেষ তিনটি টোটকা করতে পারলেই আপনাদের জীবনে আসবে প্রচুর টাকা পয়সা। আর্থিক কষ্ট, আপনাদের মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সমস্ত কষ্টের নিবারণ ঘটে এই একাদশী তিথি। সকলেই জানেন স্বয়ং শ্রীনারায়ণের এই পছন্দের এই দিন, কেননা মা লক্ষ্মী দেবীও এই দিন স্বয়ং উপবাস রাখেন একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুর জন্য। অনেকেই দেখে থাকবেন, অনেকে এটা অনুভব করে থাকবেন যে অমাবস্যা পূর্ণিমার ঠিক আগের চার দিন থেকে শরীরে একটা আলাদাই আলসি আলস্যতা থাকে, অলসতা থাকে, যার ফলে গা, হাত, কোমর, পা ইত্যাদি, হাঁটু ব্যথা ইত্যাদি নানান শরীরে বাতে ব্যথা যন্ত্রণা আসে। আবার কারোর কারোর আবার ডিপ্রেশনে চলে যান, অর্থাৎ মেজাজ খুব প্রখর হয়ে যায়। কেউ কেউ আবার নানান ধরনের চিন্তা ভাবনায় জড়িয়ে পড়েন। কেউ কেউ আবার শুধুই ভেবে থাকেন যে এই কাজটা কখনোই আপনার দ্বারা সম্ভব নয়। অর্থাৎ শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকেই কষ্ট আপনাদের জীবনে লেগে আসে। তো কোন কোন কাজগুলো করবেন আর কিভাবে আপনারা সমস্ত দিক বজায় রেখে এগিয়ে যাবেন সে সম্পর্কে আজকের ভিডিওটা। প্রথমেই জানাই, যাদের মানসিক অবসাদে যারা ভুগছেন, যে কোনো পরিবারের সদস্যদের নামে একটি করে তুলসী পাতা নিয়ে আপনারা আপনাদের মনের কথা জানিয়ে অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে একাদশী তিথিতে অর্পণ করুন। তারপর ওই তুলসী পাতাটি আপনারা প্রসাদ হিসেবে নিজেরা নিজেদের নামের তুলসী পাতা প্রসাদ হিসেবে গ্রহণ করে নিন। দেখবেন অনেকটাই মানসিক দিক থেকে শান্তি অনুভব করছেন। দ্বিতীয়ত আসি বন্ধুরা, আপনারা যারা ব্রত উপবাস করছেন না তাদের জন্য আর্থিক দিক কিভাবে মজবুত রাখবেন এই দিন সন্ধেবেলায়। হ্যাঁ, এর আগে জানিয়ে দিই যে একাদশীটা কবে পালন করবেন। অনেকেই ছয় তারিখ অর্থাৎ শুক্রবার পালন করবেন, কিন্তু বৈষ্ণব মতে সূর্য উদয় তিথিকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তাই সাত তারিখ সূর্য উদয় তিথির সাথে নিয়েই একাদশীর ব্রত উপবাস পালিত হবে। এরপর বলছি, যারা ব্রত উপবাস পালন করবেন শনিবার দিন ব্রত পালন করবেন, পরের দিন রবিবার একদম ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটা সতেরো মিনিট পর্যন্ত। এবার শনিবার দিন সন্ধেবেলায় কি করবেন? আর্থিক কষ্ট দূর করতে শনিবার সন্ধেবেলায় আপনারা যে কোনো মহাদেবের মন্দিরে চলে যান। মহাদেবের মন্দিরে গিয়ে কি কি নিয়ে যাবেন? আপনারা অবশ্যই আখের রস, তার সাথে একটু মধু মিশিয়ে নিয়ে চলে যান। তার সাথে একটি প্রদীপ নিয়ে যান। প্রদীপটা অবশ্যই ঘি দিয়ে জ্বালাবেন। মনে রাখবেন, দুটো সলতে একসাথে নিয়ে একটা প্রদীপেই দুটো সলতে দিয়ে প্রদীপ জ্বালিয়ে মহাদেবের কাছে রেখে আসুন। ব্যাস, ছোট্ট দুটো কাজ, আখের রসে একটু মধু মিশিয়ে মহাদেবকে অর্পণ করা আর দুটো সলতে দিয়ে একটাই প্রদীপ জ্বালানো। এই দুটো কাজ আপনারা যদি করতে পারেন, আপনাদের আর্থিক কষ্ট দেখবেন কিভাবে কমতে শুরু করেছে। শুধু এই একাদশী নয়, প্রত্যেক একাদশী, অর্থাৎ আপনারা তিনটে থেকে পাঁচটা একাদশী করে দেখুন, ছোট্ট ছোট্ট কাজ করবে আপনাদের জীবনে প্রচুর উন্নতি।
এছাড়াও এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় চারমুখী একটি প্রদীপ জ্বালালে ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে সাথে সমস্ত দেবদেবী প্রসন্ন হয়ে আপনাদের ওপর সমস্ত দিক তারা মেনটেন করে, অর্থাৎ আপনাদের সাথে সমস্ত দেবদেবী আপনাদের সাথে থাকে, তাদের সহায় আপনাদের জীবন ধন্য হয়ে ওঠে। দ্বিতীয়ত, এটা কিন্তু একটা যাদের পুত্রের আশায় যারা থাকেন, আজকাল ছেলে মেয়ে দুজনেই সমান, কিন্তু অনেকেই পুত্র চায়, ছেলে চায়, তাদের জন্য বলবো দুটো ময়ূর পালক এই দিন আপনারা দুটো ময়ূর পালক শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালকে অর্পণ করে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রত্যেক একাদশী তিথিতেই করতে পারেন, না হলে আপনারা যে কোনো একাদশী তিথিতে অবশ্যই এটি আপনাদের নিজের মনকে ঠিক রেখে এই দুটো ময়ূর পালক দেখবেন, দিয়ে দেখুন, আপনাদের কিন্তু অনেকটাই আপনাদের যে ইচ্ছে সেই ইচ্ছে পূরণ বেশি দিন আর সময় লাগবে না। তিন নাম্বার যে টোটকাটি আপনাদের বলবো সেটাও কিন্তু আর্থিক কষ্ট মেটানোর জন্য। বন্ধুরা, অনেকেই অর্থকষ্টে ভোগেন, অর্থকষ্টকে দূর করার জন্য তিন নাম্বার যে উপায়টা বলবো তা হলো বন্ধুরা সর্ষে, সাদা সর্ষে বা হলুদ রঙের সর্ষে। হলুদ রং সকলেই জানেন, এটা দেবগুরু বৃহস্পতি মা লক্ষ্মী দেবীর খুবই পছন্দের এই হলুদ রঙের সর্ষে। কি করবেন বন্ধুরা, আপনারা এই সর্ষে নিয়ে এক মুঠো হাতের মধ্যে নিয়ে নেবেন একদম সকালবেলায়, অর্থাৎ যে শনিবার দিন সকালবেলায় এক মুঠো সর্ষে আপনারা নিয়ে নেবেন। তবে কিন্তু বাসি ঘরে, বাসি বিছানায় নয়, একদম ঘরদোর পরিষ্কার করার পর সর্ষেটা নেবেন। কেন বলছি, সর্ষে নিয়ে যখন আপনারা কাজটা করবেন তারপর যদি ঝাঁটা মোছা দেন তাহলে সর্ষেগুলো ঝাঁটার দেওয়ার সাথে বেরিয়ে যাবে। সেই কারণেই বলা ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপর করবেন। এক মুঠো সর্ষে নেবেন, হ্যাঁ, তার আগে বন্ধুরা এক ঘটি জলে হলুদ একটু এক চামচ মিশিয়ে নিয়ে প্রত্যেকটি ঘরে চারদিকে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলতে বলতে ছিটিয়ে দিন। তার সাথে এক মুঠো সর্ষে নেবেন, ওম শ্রীম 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 বলতে বলতে, শ্রীম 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 বলতে বলতে ওই হাতের মুঠো যে সর্ষেটা আপনাদের ঘরের চারটি কোণে বা আপনাদের মুখ্য দরজার চৌকাঠে, ঠাকুর ঘরের চৌকাঠে, চারি স্থানে সর্ষেটা ছড়িয়ে রেখে দিন। সারাদিন সারা রাত থাকুক, পরের দিন অর্থাৎ রবিবার দিন যখন ঘর পরিষ্কার করবেন ওই সর্ষেগুলো পরিষ্কার করে বাইরে বের করে দেবেন। করে দেখুন বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আপনারা খুবই সাফল্য পাবেন, খুবই লাভ করতে পারবেন। আরেকটি ছোট টোটকা বলবো বন্ধুরা, একটি কাগজে আপনারা একটি লাল পেন দিয়ে আপনাদের যা কিছু মনের ইচ্ছে আপনারা লিখে দেবেন। যেমন ধরুন, কাগজের লেখার থেকে এই একাদশী তিথি একটি স্পেশাল যে টোটকা তা হলো, একটি আপনারা কাঁসা পেতলের প্লেট নেবেন, সেটা আপনারা হলুদ একটু গুলে নেবেন। গুলে নিয়ে আপনারা ডান হাতের রিং ফিঙ্গার দিয়ে আপনারা টাকা বা চাকরি বা ছেলে মেয়ের যে বিয়ে, এক কথায় লিখবেন বিবাহ, যে কোনো তিনটে ইচ্ছে আপনারা লিখে শ্রীহরি বিষ্ণুর পায়ের সামনে এই প্লেটটা রেখে দিন। সারাদিন সারা রাত থাকুক, পরের দিন সকালে ওই প্লেটে একটু জল দিয়ে হাতে করে ঘষে দেবেন। ঘষে দিলেই হলুদ জল হয়ে যাবে। ওই জলটা নিয়ে গিয়ে বাড়ির যে কোনো গাছের টবে বা গাছের গোড়ায় ঢেলে দিন। ছোট্ট ছোট্ট এই কতকগুলো টোটকা করবে কিন্তু আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন। করে দেখুন বন্ধুরা, বিশেষ করে হলুদের টোটকাগুলো করে দেখুন, হলুদ আর সর্ষে খুব সফলতা পাবেন। তার সাথে যদি পারেন মহাদেবের এই টোটকা একদম আপনাদের অর্থকষ্ট দূর করবে চিরতরে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়।